প্রমাণ মিলে গেছে, এলিয়েন আছে পৃথিবীতেই, তবে মানুষের ছদ্মবেশে। এমন চাঞ্চল্যকর তথ্য দিয়ে গোটা বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা। সেই গবেষণাপত্রে দাবি করা হয়েছিল পৃথিবীতে এলিয়েনের অস্তিত্ব থাকতে পারে এবং তারা ভূগর্ভে, চাঁদে বা মানুষের আশেপাশেই থাকতে পারে। আমির খানের সুপারহিট ফিল্ম পিকে মুভিটার কথা মনে আছে? পিকে মুভির আমির খানের মতোই ভিনগ্রহী বাস্তবেই ঘুরে বেড়াচ্ছে হয়তো আপনার সাথেই। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিশিং প্রোগ্রামের গবেষকদের সেই গবেষণায় বলা হয়েছিল, আকাশে ইউএফও বা আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা তথা ইউএপি বলে যে জিনিসগুলো মানুষ দেখে সেগুলো এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীদের স্পেসশিপ হতে পারে, যার মাধ্যমে এলিয়েনরা পৃথিবীতে তাদের স্বজাতি বা বন্ধুদের সাথে দেখা করতে আসে।